আমাদের বাড়িতে ভাইফোঁটার দিন লক্ষ্মী পুজো করা হয়। আমি জিজ্ঞাসা করছিলাম আমার শাশুড়ি মাকে যে মা এটা কী বানাচ্ছ? তো মা বলল এটা আমি লক্ষ্মীনারায়ণ বানাচ্ছি।
লক্ষ্মীনারায়ণ, এটা লক্ষ্মীনারায়ণ বানালো।
যেটা সেই অলক্ষ্মী মানে ওটা সেই ইয়েতে বানাবে গোবর দিয়ে।
ওটা গোবরের এখনো তৈরি হয়নি।
আচ্ছা, আমি প্রসাদ কাটছিলাম আর মা বানাচ্ছিল লক্ষ্মীনারায়ণ। আজকে অলক্ষ্মীকে বিদায় করে তারপরে লক্ষী পূজা হবে। ওদের প্রসাদ কাটা কমপ্লিট হয়ে গেছে। মা বলল যে তুমি এটা বানাও, অলক্ষ্মীটা বানাও। আমি মোটামুটি ভালো করে পারি না, তবু চেষ্টা করলাম। এটা গোবর দিয়ে বানাতে হয়, তো গোবরে অনেক দিন হাত দিইনি বলে কেমন একটা লাগছিল। তারপরে ওটা চোখ মুখ করে আর ছেঁড়া চুল আর মাথায় একটু নিম পাতা মা দিতে বললো। আর বললো যে সিঁদুর দিয়ে চোখ মুখ ভালো করে ফুটিয়ে দিতে। এই যে আমার অলক্ষ্মী তৈরি। আমরা রেডি হয়ে বসেছিলাম, তার এক ঘন্টা বাদে পুরোহিত মশাই এলো। আমি অনেকক্ষণ ধরে বসে বসে কী করবো তো ভিডিও করছিলাম এদিক সেদিক ঠাকুরের, আমাদের প্রসাদের। এই লক্ষ্মী পুজোটা একটু অন্যরকম, কেননা এই লক্ষ্মী পুজোটা পুরোহিত মশাই ঠাকুর ঘরের বাইরে করে, আর সেই পুজোটা হয়ে গেলে অলক্ষ্মীকে বিদায় করে দিয়ে আসতে হয় ভিটের ওপারে। আমার শাশুড়ি মা আর আমি যাই। মা বলতে বলতে যায় যে অলক্ষ্মীকে বিদায় করে লক্ষ্মী ঘরে আনবো, আর আমি কুলো হাতে দাঁড়িয়ে আছি। কুলো আর পেটাতে পেটাতে আমি যাই মায়ের সাথে। এই যে আমরা রাস্তার ওপার করে এসেছি, এবারে আমরা ফিরে যাব। ফিরে গিয়ে আমরা হাত পা ধুয়ে কুলো টুলো সব ধুয়ে মাথায় জল ছিটিয়ে আবার পুজোতে বসা হবে। আমাদের পুরোহিত মশাইও হাত পা ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে তারপরে পুজোতে বসে। আমরাও পূজাতে এসে বসে পড়লাম। সকাল থেকেই আমরা উপোস করেছিলাম। পুজো হতে হতে প্রায় সকাল দশটা বেজে গেল। অন্যান্য বারে এর পরে পরেই আমরা ফোঁটা দিয়ে দিই, কিন্তু এবারে আর ফোঁটা দিতে নেই বলে আর ফোঁটা দেওয়া হবে না। টাটা।